দর্শক আসসালামু আলাইকুম। আজ আঠাশে সেপ্টেম্বর রোজ শনিবার চলে আসি শরৎগঞ্জ হাট, চাটমোহর থানা, পাবনা জেলা। চলুন জেনে নেবো আজকের পেঁয়াজের পাইকারি বাজার দর, ক্রেতা বিক্রেতার সঙ্গে কথা বলে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে এক মুরব্বী কাকা মাত্র পেঁয়াজ বিক্রি করলো।
কাকা কত করে বিক্রি করলেন?
পঞ্চাশ টাকা।
কত পঞ্চাশ?
নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন নয়শো পঞ্চান্ন উনচল্লিশ
উনচল্লিশশো পঞ্চাশ।
হ্যাঁ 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 হ্যাঁ
উনচল্লিশশো পঞ্চাশ টাকায় পেঁয়াজ বিক্রি করলেন। চলে গেছে অলরেডি পেঁয়াজটা। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরেকটি পেঁয়াজ বিক্রি হয়ে গেল এইমাত্র। চলুন জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
ভাই কত করে দাম বললো?
সাড়ে আটশো।
সাড়ে আটশো, আটত্রিশশো পঞ্চাশ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন আটত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন, রাজশাহী তাহেরপুরের পেঁয়াজ খুবই ভালো কোয়ালিটি।
কয় মণ নিয়ে আসছেন ভাই?
দেড় মণ।
দেড় মণ।
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন দেড় মণ পেঁয়াজ নিয়ে আসছিল, আটত্রিশশো পঞ্চাশ টাকা দাম বলছে। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটা পেঁয়াজের দরদাম হচ্ছে। চলুন জেনে নেই কত টাকা দাম বলেন।
ভাই কত করে দাম বলতেছে?
সাঁইত্রিশশো করে।
সাঁইত্রিশশো। কি পেঁয়াজ?
King, super king.
Super king.
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সুপার কিং সাঁইত্রিশশো টাকা করে দাম বলতেছে। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন মোটামুটি খুবই ভালো কোয়ালিটি, সাঁইত্রিশশো টাকা বলছে, একচল্লিশ কেজিতে মন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এইমাত্র একটা পেঁয়াজের দর দাম হলো। চলুন জেনে নেই কত টাকা দাম বলছে।
ভাই কত করে দাম বললো?
বললেই না ভাই, লাড়ি চলে গেছে।
বলছে না আগে কত?
না না, আগে কয়নি।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সুপার কিং পেঁয়াজ এখনো এক টাকাও দাম বলে নাই। পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজ বিক্রি হয়ে গেল এইমাত্র। চলুন কথা বলে জেনে নেই কত টাকায় বিক্রি করলেন।
কাকা কত করে বিক্রি করলেন পেঁয়াজ? সাঁইত্রিশশো। কয় মণ নিয়ে আসছিলেন?
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকা পেঁয়াজ বিক্রি করছে সুপার কিং পেঁয়াজ। দেখতে পাচ্ছেন মোটামুটি ভালো কোয়ালিটির। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে একটি পেঁয়াজ অলরেডি স্লিপ করা হয়ে গেল। কত টাকায় বিক্রি করছে চলুন জেনে নেই।
কাকা কত করে বিক্রি করলেন পেঁয়াজ?
সাতশো।
সাঁইত্রিশশো না?
সুপ্রিয় দর্শক শুনতে পাইলেন সাঁইত্রিশশো টাকা পেঁয়াজের কোয়ালিটি দেখতে পাচ্ছেন সুপার কিং পেঁয়াজ মোটামুটি ভালো কোয়ালিটি দেখতে পাচ্ছেন। সুপ্রিয় দর্শক চলেন একজন পেঁয়াজ ব্যবসায়ীর সঙ্গে কথা বলে জেনে নেই কত টাকা করে পেঁয়াজ কিনতেছে আজকে।
কাকা কত করে পেঁয়াজ কিনতেছেন আজকে? সর্বোচ্চ সর্বনিম্ন সাড়ে আটশো সর্বোচ্চ।
আটশো, সাড়ে আটশো। সুপ্রিয় দর্শক শুনতে পেলেন সাড়ে আটশো টাকা সর্বোচ্চ, আটত্রিশশো পঞ্চাশ টাকা, সাঁইত্রিশশো টাকা থেকে শুরু করে আটত্রিশশো পঞ্চাশ টাকা সর্বোচ্চ দাম ক্রয় করতেছেন আজকের পেঁয়াজের বাজার। আর সুপ্রিয় দর্শক প্রতিদিনের আপডেট তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।